সকলকে ইএক্স ইন্ডিয়ায় স্বাগতম। এবং যারা সাইবার ক্যাফ অথবা ইন্টারনেট ক্যাফ বা অনলাইন কাজের সাথে যুক্ত, আজকের ভিডিও অবশ্যই তাদের জন্য। এবং সে সেখানে আমি শুরুবাত এইভাবে করতে চাই যে ধরুন আজকে যে ডিজিটালভাবে আমরা আমাদেরকে নিজেদেরকে তৈরি করছি এবং সবাই আপনারাও তৈরি করছেন। ইভেন আমি এক্ষেত্রে উদাহরণ দেবো যে ধরুন আমি কতদিন মানি ব্যাগ ব্যবহার করি না, আমি নিজেও যাই না। তার কারণ হচ্ছে মানি ব্যাগের প্রয়োজন হয় না, আমার মোবাইলই সব কাজ করে দেয়। আর আমি যদি ডকুমেন্টেশন বলি, সেক্ষেত্রে আমার ডকুমেন্টসেই সমস্ত কিছু আছে আমার মোবাইলে। আমি জাস্ট একটু উন্নততর বলছি যে আমি নিয়ে এসেছি পিভিসি কার্ড। তো সেক্ষেত্রে আপনার ভোটার কার্ড বলুন, Aadhar Card বলুন, প্যান কার্ড বলুন, যা Aadhar Card টা অনেকটাই বড় হয় আর ভোটার কার্ডটাও একটু প্লাস্টিক কভারে হয়। তো এমন যদি কার্ড আমি ব্যবহার করি যেখানে আমি ভিজে গেলে রোদে জলে কোনো প্রবলেম নেই, আমার যদি তার ডুপ্লিকেট একটা প্যান কার্ড হোক Aadhar Card হোক আমার পকেটে থাকে, আর যদি হারিয়ে যায় তা আমার টেনশান নেই। সেই টেনশান থেকে মুক্ত হতে আমরা একটা মেশিন একটা ক্যাম্পেনিং করছি, তার জন্য আপনাদের অবশ্যই welcome করছি। আমি সব বলছি ডেট থেকে শুরু করে। তো এই যে মেশিনটা আছে ইভোলিসের মেশিন, যা আপনার পিভিসি যে কোনো card, voter card, driving licence, Aadhaar card, PAN card, এমনকি এখন তো একটা দারুণ প্রচলন এসছে, আমরা আগে ব্যাচ পড়তাম, এখন যে কোনো স্কুল হোক যে কোনো প্রাইভেট সংস্থা হোক তাদের কার্ড ফেসিলিটি চলে আসছে এবং সেটা বারকোড সিস্টেমে চলে আসছে। সেটাও আমরা একই প্রিন্টার থেকে সেই সব ব্যবস্থাপনাগুলো আমরা সাপ্লাই দিতে পারি। আর এক্ষেত্রে আমরা একটা কথা বলবো যে ধরুন যারা অনলাইনের কাজ করছেন বা মানুষের কাজে তাদের নিজেদেরকে নিয়োজিত করেছেন বিভিন্নভাবে, অনেক মানুষ বোঝে না, আমাদের আনাচে কানাচে বা গ্রামগঞ্জে যেসব সাইবার ক্যাফগুলো আছে বা অনলাইনের কাজ যারা করছেন তাদের দ্বারা অনেক উপকৃত, অনেকে ইভেন আমরা উপকৃত, আমার মা বাবা উপকৃত। সবসময় হয় না সব জায়গায় যাওয়া। তো তারা যদি মনে করুন আরেকটু তাদের স্টার্ট আপটা বা তাদের বিজনেসটা আরেকটু গ্রো আপ করতে চান, তার জন্য এই প্রিন্টার যথেষ্ট যথেষ্ট ভালো। এটা হচ্ছে পিভিসি কার্ড প্রিন্টার, যার জন্য আমার একটা ল্যাপটপ বা ডেস্কটপ থাকতে হবে। অবশ্যই ল্যাপটপ ডেস্কটপ আপনাদের কাছে আছে, তাহলে আমার আছে আমার কাছে প্রিন্টার, যে ইভোলিস প্রিন্টার। আমি প্রিন্ট দিতে দিতে আমি দেখে নেবো, এটা সিঙ্গেল সাইড বোথ সাইড দুইভাবেই প্রিন্ট হয় এবং কার্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। এই কার্ড অ্যাকচুয়ালি আপনি বাইরে থেকেও কিনতে পারেন, আমাদের কাছেও পেয়ে যাবেন। তো এই কার্ডে আমি আমার ভোটার কার্ড বা আমার মূল্যবান ডকুমেন্টসগুলো আমি পিভিসি কার্ডের মাধ্যমে আবদ্ধ রাখবো। তাহলে আমার ভেজে গেলেও বা হারিয়ে গেলেও আমার কোনো সমস্যা নেই, আমি আমার ডুপ্লিকেট করে নিতে পারবো। এবং এই ট্রেতে একশোটা কার্ড পর্যন্ত আমি করতে পারি। আমি ফিচার্সের সাথে সাথে একটু দেখে নিই কীভাবে প্রিন্ট করা যায়। তো সুকান্ত স্যার একটু প্রিন্ট দেখে নিই কীভাবে করা যায়, এবং সাথে সাথে আমি বলবো ফিচার্সগুলো যে এর মধ্যে কী কী আছে। এইখানে আপনি পেয়ে যাবেন মাল্টিপল প্রিন্টিং ফিচার্স, যেখানে থাকছে edge to edge printing, single এবং ডবল সাইড, কালার সাবলিমেশন পাচ্ছেন, মনোক্রোম পাচ্ছেন, থার্মাল ট্রান্সফার থার্মাল ট্রান্সফার দিয়ে মনোক্রোম পাচ্ছেন, রিরাইট টেকনোলজি আছে এবং রিরাইটেবল কার্ড, মানে যে কোনো একটা কার্ডকে যদি আমার একটু ভুল হয়ে গেল বা আমার কালারে পছন্দ হলো না, আমি সেখানে আবার রিরাইট বা রি প্রিন্ট আমি করতে পারি। এর আমি বলবো যে এর পারফরমেন্স, অবশ্যই একটা প্রিন্টার কিনছি তার পারফরমেন্স জানাটাও আমাদের অবশ্যই দরকার। এখানে up to two hundred eighty মানে দুশো আশিটা কার্ড এক ঘন্টায় আমি প্রিন্ট দিতে পারি, মানে আমার সাপ্লাই আমি নিজের কাজ এবং অন্যের কাজও আমি নিতে পারি, যাতে আমি থার্ড পার্টির কাজও আরামসে সাপোর্ট এবং সাপ্লাই দিতে পারি। এর বাদেও আছে hundred or two hundred card reader এবং colour adjustment via colour profile. তো আমি যে সফটওয়্যারের মাধ্যমে করব সেখানে কালার প্রোফাইল সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট আছে, যা আমার কোনো কাজ করতে অসুবিধা হবে না। এবং আমি বলবো এটা একটা প্লাগ অ্যান্ড প্লে, এর জন্য আহামরি কোনো আপনার বাধ্যবাধকতা নেই যে আমার এই শিখতে হবে এই জানতে হবে। মোটামুটি যারা একটা ফটো বা ফটোশপের কাজ যারা টুকটাক নমিনাল কাজও জানেন তারাও আরামসে এই ইভোলিশ মেশিন দ্বারা পিভিসি কার্ড প্রিন্টিং করতে পারবেন। এবং আমি একটু খরচটা আমার মুখে না জেনে আমি সুকান্তবাবুর কাছ থেকে জানবো, তা বাদেও আমি একটু বলবো এর ডেটা প্রোটেকশন, ডেটা স্ক্রিমলিং সমস্ত কিছু ফেসিলিটি আছে এবং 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 গুড মেকানিক্যাল কন্ডিশনে বানানো একটা সুন্দর প্রিন্টার, যা দু বছর ওয়ারেন্টি, তিন বছর তিন বছর ওয়ারেন্টি, আমি ভুল বলে ফেলেছি, দু বছর ওয়ারেন্টি বলে ফেলেছি।
Three তিন তিন
আসলে যে কোনো ভিডিও করতে করতে দু বছর দু বছর হয়ে গেছে। তিন বছর ওয়ারেন্টি এবং তা ইএক্স ইন্ডিয়ার আউটলেট আউটলেট থেকেই পাবেন। তিন বছরের ওয়ারেন্টির সাথে একটা প্রিন্টার নিচ্ছেন, তার কোয়ালিটিটা একটু আমি দেখবো, জাস্ট লুক the quality. তো আমি একটা Driving Licence করেছি এবং পেছনে আমি ইভলিশের একটা অ্যাডের সাথে সাথে আমি বোথ সাইড একটা প্রিন্ট দিয়েছি।
বোথ সাইড
তো জাস্ট কোয়ালিটি দেখেন এবং কার্ড থিকনেসটাও দেখুন। তো আমি এক্ষেত্রে জাস্ট একটু বলবো সুকান্ত দা একটু কস্টিংটা।
কস্টিং, এই একটা কার্ডের প্রিন্টিং কস্ট আপনার পড়বে দশ টাকা, one side colour, one side black. Agar both side যদি করতে হয় তাহলে একটা কার্ডের প্রিন্টিং পড়ে দশ টাকা। তারপরে তার সাথে কার্ডের প্রাইস, কার্ড অনেক রকমের হয়, আপনার তিন টাকা থেকে শুরু করে আপ টু দশ টাকা পর্যন্ত হয়। সেটা ডিপেন্ড করে আপনি কত ভালো কার্ড আপনি ইউজ করবেন, it's depend on that. Just মানে আপনি যদি একটা পাঁচ টাকার কার্ড ইউজ করি তাহলে পরে টোটাল আমার খরচ পড়বে পনেরো টাকা। And both side, one side colour, one side black. Okay,
তো জাস্ট এটা আমিও বলতে পারতাম, আমি দাদাকে দিয়েই বলালাম, তার কারণ হচ্ছে আপনাদের বিলিভমেন্টটা আরও বেটার হোক। তো এক যে কোনো একটা কার্ড যদি আমার দশ টাকা হয়, এবার বুঝতেই পারছেন আপনার বিজনেসটা কতটা গ্রো আপ হবে। তো আপনাদের সুবিধার্থে যে অ্যানাউন্সমেন্টটা আমি করতে চেয়েছি, যার জন্য ভিডিও করার মেন উদ্দেশ্য, সেটা হচ্ছে আগামী শুক্রবার, আগামী শুক্রবার মানে চব্বিশ মে দু হাজার চব্বিশ আমরা এই প্রিন্টারের ক্যাম্পেনিং করছি EX India Outlet Guma আউটলেটের সামনে, মানে Guma স্টেশনের একদম কাছে। Guma নেমে, স্টেশন থেকে নেমে বিডিও অফিস, বিডিও অফিসের পরেই দু নম্বর হাটের গলির মুখে EXINDIA Outlet, একদম সোজা রাস্তা। আপনি ট্রেন পথে আসতে পারেন, বাস পথে আসতে পারেন, বাইক নিয়ে আসতে পারেন, গাড়ি রাখারও ব্যবস্থা আছে। আপনি এই ক্যাম্পেনিংয়ে আসবেন এটা আমরা আশা করি। আর এই ক্যাম্পেনিংয়ে আসলে আপনারা আরও কিছু তথ্য জানতে পারবেন, বুঝতে পারবেন। এবং যদি মনে করেন যে আপনাদের বিজনেস সাইবার ক্যাফ বা অনলাইন বিজনেসকে আরও বেশি করে একটু প্রোফাইল মেট তৈরি করতে চান, তাহলে অবশ্যই এই ধরনের প্রিন্টার থাকাটা দরকার। এবং এই ধরনের প্রিন্টার থাকলে আপনার বিজনেস এবং কাস্টমার ব্যাকহ্যান্ড বা কাস্টমার সাপোর্ট আরও বেশি আপনারা দিতে পারবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে ব্যবসা তো দুটো আর্নিংয়ের জন্যই, আর সেখানে আর্নিং প্রসেসটা আমরা আমাদের শব্দের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি। এবার সেখানে আপনি সমস্ত ধরনের সহযোগিতা, আফটার সার্ভিস সমস্ত কিছু উপলব্ধ, প্লাস রিপারচেজ মানে কার্ডের জন্য আপনার কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, সেটাও আমাদের কাছে উপলব্ধ। আর শুধু আরও কিছু ফিচার্স আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো এইটা একটা welcome video, please আপনারা আসুন, আমাদের তরফ থেকে আপনাকে welcome. আগামী চব্বিশে মে দু হাজার চব্বিশ শুক্রবার আমরা থাকবো EXINDIA আউটলেটের সামনে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। এতটা সময় আপনাদের জন্য অপেক্ষায় আছি, আপনাদের আশা কিন্তু চাই। ধন্যবাদ, এইভাবে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। Thank you.